ঝাড়গ্রাম, 11ই মে। আমরা এসেছি Dulung নদী। দূরে এরা চান করছে, এখানকার গ্রামের মহিলারা। Dulung নদী।
এরম জায়গায় দাঁড়াই, তুমি ওই দূর থেকে তোলো, তাহলে নদীর এটা দেখা যাবে। ঠিক আছে, হ্যাঁ? এবার চলে এসো, তুমি এসো, এটা আমাদের তুলে দাও না। একটা আমার একা তুলে দাও।
খুব সুন্দর নদী। নদীর নাম Dulung, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর। 2024, 11ই মে আমরা ঝাড়গ্রামে এসেছি।
11ই মে কোথায়? এপ্রিল তো।
সরি, 11ই এপ্রিল।
সাংবাদিক ভুল বলে দিয়েছে। রোদ্দুর থেকে বৃষ্টিটা ভালো, এরকম ঝিকঝিকে পড়ছে। কনক দুর্গা মন্দির চত্বরে কি ফুল ছবি তুললে সমস্যা উন্নয়ন পেয়ে যাবে নাকি? ওটা কি তুলে নেবে? কনক দুর্গা মন্দিরের সামনে।
আমরা এখন কনক দুর্গা মন্দিরে যাব। খুব জাগ্রত মন্দির রাজাদের। ঝাড়গ্রাম রাজাদের মন্দির।
কি সুন্দর গাছের ঝুড়ি দিয়ে এগুলো করেছে, খুব সুন্দর হয়েছে।
কনক দুর্গার মন্দির, মায়ের ছবি তোলা বারণ। খুব সুন্দর জায়গা। রাজারা এখানে পুজো করেন।
এই মন্দিরটা আগে ছিল, ভেঙে গেছিল বলে পরে এই মন্দিরটা আবার তৈরি করা হয়। ঝাড়গ্রাম রাজাদের মন্দির। আপনার পরিচয়টা দিন খালি, আপনার পরিচয়টা।
আমি চিল্কিগড় রাজবাড়ির হচ্ছে এই মন্দিরের পুরোহিত। আমার বাবা, আমি পুরোহিত। আমরা আছি সাত পুরুষ, আমাদের পূর্বপুরুষ পুজো করছি।
আচ্ছা, thank you.
মায়ের আবির্ভাব হয়েছে আমাদের পূর্বপুরুষের হাতে, রামচন্দ্র ষড়ঙ্গী প্রথম পুরুষ আমাদের।
আচ্ছা।
আমরা অরিজিনাল হচ্ছে কটকের লোক, কটক থেকে আমাদের এই মায়ের পুজোর জন্য এসেছি।
আচ্ছা আচ্ছা, thank you.